হ্যাঁ, ওদেরকে দেখো ধরে টেনে নিয়ে আসা হচ্ছে। দেখো বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখো চলে এসছে, চলে এসছে। এই কে আছিস, কথা বল, এই কথা বল। বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই বলো, কথা বলো, কে? এই কে? এই কে? কথা বলো। হ্যাঁ, কে? ওই যে দুজন যে এলো, কথা গেল। হ্যাঁ,
জোরে কথা বলো, জোরে।
জোরে কথা বলো, এক্ষুনি শুনতে। এই দেখো, দেখো, ওদেরকে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আইনা মানতে দেখো ইনশাল্লাহ আল্লাহ কোরআনের ক্ষমতায় ওদেরকে দেখতে পাচ্ছে। কোথা কোথা দেখা যায়?
গাছের গোড়ায়
কোন গাছে? কোথা গাছ কোথা? জোরে বলো।
খিরিশ গাছে
কোন খিরিশ গাছ? জোরে বলবে। ওখানে খিরিশ গাছে। ওদেরকে বলো, বলো, বলো তোরা আমার ক্ষতি করিস কেন?
হচ্ছে
এই দেখো ওদেরকে আল্লাহর কোরআনের আয়াতের সাহায্যে একটা খাঁচায় ঢাকা দেওয়া হচ্ছে। দেখো ওদেরকে খাঁচা ঢাকা দেওয়া হচ্ছে।
কে রে?
দেখো
সন্টু, সোনু,
হ্যাঁ,
বসে আছে।
বসে আছে দুইজনকে ঢাকা দেওয়া হবে। দেখো দেখো দুটো দুইজনকে একটা খাঁচা, লোহা খাঁচা দিয়ে ঢাকা হয়েছে। দেখো বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখো হয়ে গেছে। জোরে বলো।
হ্যাঁ
হ্যাঁ, ঢাকা হয়ে গেছে তো?
হ্যাঁ
তো সেটা জোরে বলতে পারেন, জোরে বলো। দুইজন ঘেরা হয়ে আছে, বাঁধা হয়ে আছে খাঁচার ভিতরে।
সরে নিয়ে যাবে না।
হ্যাঁ।
আচ্ছা ওদেরকে জিজ্ঞেস করে বলো আমার ক্ষতি করিস কেন? জোরে বলো।
ক্ষতি করেছো না,
হ্যাঁ জোরে বলো, জোরে জিজ্ঞেস করো। একবার লাগে আমার লেগে একবার। হ্যাঁ জিজ্ঞেস করো জোরে।
ক্ষতি করেছো কেন?
হ্যাঁ জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো কি বলে।
কিছু বলেনি।
বলো কথা বলবি না শাস্তি দেবো। জোরে বলো।
ক্ষতি করেছো কেন? কথা বলো।
কজন আছে বলো, তোমাদের কজন আছে?
কজন আছো?
কি বলে? দুজন। এই এই এসে ভদ্র কথা বলতে, আমরা হিন্দু না মুসলিম? মুসলমান। এই দুইজনই পুরুষ তো, দুইজনই ছেলে তো? এই কতদিন দিয়ে আছো তোমরা?
খিরিশ গাছের থেকে
কোন খেয়েছ গেছে? এই জোরে বলো, জোরে বলো, জোরে বলো।
ওই দিকে আছে।
তো ওইদিকে আছে, এই মেয়েটাকে কষ্ট দাও কেন?
ও গাছের কাছে বসেছিল বাচ্চা নিয়ে।
কবে?
15 দিন আগে।
15 দিন আগে। আর বাচ্চাটাকে কে ডিস্টার্ব করে?
বলতে পারবো না,
এই খবর লে, খবর লাও, তোমরা না মুসলমান, এই বাচ্চাটাকে কে কষ্ট দেয় খবর লাও। দেখো
বলতে পারবো না,
বাচ্চাকে কি কেউ কষ্ট দেয়? বাচ্চার উপরে কি কেউ ইয়ে আছে?
বলতে পারবো না।
আচ্ছা, তো তোমরা এই মহিলাটাকে কষ্ট দাও কেন? গাছের নিচে বসছিল তো তোমাদের অসুবিধা কোথা?
আমাদের খেলতে ছিল
তো খেলতে ছিল, ও কি তোমাকে দেখতে পেয়েছিল?
না, আমাদের যেখানটাতে উঠি সেইখানটায় বসেছিল।
হ্যাঁ, তো বসেছিল, তোমরা আর উঠবার জায়গা পাওনি? এই তোমরা না মুসলমান, মুসলমান হয়ে আরেকটা মুসলমানের ক্ষতি করছো, তোমাদের আল্লাহকে ভয় লাগে না? জোরে বলো।
আমাদের কিছু করিনি, আমাদের কিছু করিনি।
হ্যাঁ, কিছু করেনি তো এই মেয়েটার শরীর অসুস্থ হয় কেন?
ওর ছেলে যাবার পর তো ওই রকম হয়ে গেছে চিন্তা।
তো চিন্তাই হয়ে গেছে, তারপরে তোমরা আবার আর ক্ষতি করছো কেন? তোমরা যদি ক্ষতি চাওনি তাহলে তোমাদেরকে কি এত পৃথিবীতে এত জিন আছে, তো তোমাদেরকে আমি তো আল্লাহর কোরআনের শক্তিতে কি করে ধরে নিলাম? এই তোমাদেরকে যে বেঁধে রেখেছি তোমরা কি বুঝতে পেরেছো? হ্যাঁ, আল্লাহর কোরআন দিয়ে বাঁধা আছে, বুঝতে পেরেছো? মুখে বলো।
বসে আছে।
হ্যাঁ, বাঁধা হয়ে আছে, এই যে খাঁচা দিয়ে যে ঘেরে রাখছি, এটা কি তোমরা বুঝতে পেরেছো? হ্যাঁ, কথা বলো, মুখে জোরে কথা বলো।
বসে আছে।
হ্যাঁ, এখন দেখো আল্লাহর কোরআনের আয়াত দিয়ে তোমাদেরকে কেমন বেঁধে দেওয়া হলো, বুঝতে পেরেছো? এই তোমাদেরকে যে বাঁধা হয়ে আছে তোমরা বুঝতে পেরেছো? হ্যাঁ, জোরে কথা বলো, জোরে।
হ্যাঁ,
তো তোমরা একটা মুসলমান হয়ে এই মুসলমান মেয়েকে কষ্ট দিচ্ছ কেন? হ্যাঁ, এই তোমরা কজন আছো মোট? দুজন। দুজনই থাকো না আর কেউ আছে?
আমাদের দুজনই খেলা করে
খেলা করে তোমাদের বাপ মা? হ্যাঁ,
বাবা যেতে পারিনি।
তো তোমরা একে কষ্ট দাও কেন?
আমার ছেলে তোরা কান্না করে বলে
তো কান্না করলেই তাহলে চলে আসতে হবে, কষ্ট দিতে হবে? হ্যাঁ, তো তোমাদেরকে যে এতক্ষণ দিয়ে ডাকতেছিলাম তোমাদেরকে আসলানি কেন, ধরে আনতে হলো কেন আমাকে? তোমরা কি ভেবেছো? তোমরা কি ভেবেছো আল্লাহর কোরআনের কাছে দিয়ে পার পেয়ে পালিয়ে যাবে? তোমাদেরকে যে আমি তখন দিয়ে ডাকতেছি আসনি কেন, আমাকে ধরে আনতে হলো কেন? কি তোমরা কি আর কষ্ট দিবে? হ্যাঁ হ্যাঁ, মুখে বলো, জোরে বলো, মুখে বলো।
না,
এই কোথায় কি জাদু করেছো? হ্যাঁ, না তো এর কষ্ট হয় কেন? হাত পায়ে যন্ত্রণা হয়, এই ছাতি হয়, হ্যাঁ, শরীর কেমন হয়, যখন তখন পড়ে যায়, যখন তখন কে শরীরে আসে? দুইজনে আসো।
না, ঘর দিয়ে দৃষ্টি পড়ে, ওনারা ঘর দিয়ে দৃষ্টি পড়ে।
হ্যাঁ, কজন আছে
বলতে পারছি না।
তো বলতে পারেন? তোমরা আসছো আবার ফেরত ঘর দিয়ে আসছে মানে? হ্যাঁ, এই দেখো তোমাদেরকে দেখাবার ব্যবস্থা করে দিচ্ছি ইনশাল্লাহ। কে কে ডিস্টার্ব করে দেখো দেখে,
পানি গরম করতে
দেখো তো কে কে ডিস্টার্ব করে, দেখো কে কে করে, কজন করে, দেখো
সব
দেখা যায়। তাহলে তুমি মিথ্যা কথা বলছো, ঘর দিয়ে ডিস্টার্ব করে।
পরে এখন
এই সত্যি বল, এটা কি দেখেছিস? এই সত্যি বল, সত্যি বল, কজন আছিস তোরা, কেন আমাকে কষ্ট দিস? বল বল বল, দুবার চালিয়ে। এই দেখতে পেয়েছিস তো কি কি আছে এটা দেখতে পেয়েছিস তো? সত্যি বল। হ্যাঁ অস্ত্র, হ্যাঁ বল, কেন কষ্ট দিস? এই নাটক করিস নি, সত্যি কথা বল। এই সত্যি কথা বল। আইনামা তাকুনু ইয়াতাবিকুম জামিআন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
মিছে মিছে ও ছবি বাঁধা আছে, ও পালাবে কি করে?
কি হলো? এই কি হলো? হ্যাঁ নাটক করলি কেন? হ্যাঁ এই নাটক কেন? হ্যাঁ এই নাটক করলি কেন? বল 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 বল। হ্যাঁ হ্যাঁ
দুজনই আছে।
তাহলে তুই নাটক করলি কেন? এটা মাথায় করলি কেন? এটা কি ঠেকে গেছিল দেখে নিয়েছিলি তো, ভয়ে নাটক করছিস তো? বল তুই সত্যি। আর কেউ আছে তোদের?
না,
এরপরে তোকে যে, তো তুই নাটকটা করলি কেন? তুই কি ভাবছিস যে তুই পালিয়ে গেছিস বলে আমি ভাববো আমি ছেড়ে দেবো? হ্যাঁ দেবো এখন। এটা কি দেখতে পাচ্ছিস? এই এটা কি দেখতে পাচ্ছিস? এই কথা বলবি না, দেবো চালিয়ে। হ্যাঁ
দুজন আছে।
হ্যাঁ, তো এখন তোরা কি চাস? ভদ্রভাবে তোদেরকে ছেড়ে দেবো, তোরা আর কোনোদিনের ক্ষতি করবি না তো?
না থাক থাক, ওই থালা আনবো, পানি গরম করবো।
না,
তোদের নাম কি?
পানি গরম চেপে
জোরে বল।
একজনের নাম মুস্ত, আর একজনের নাম শেরিফা।
হুম, শেরিফা,
শেরিফা।
শেরিফত।
শেরিফত।
হুম।
আচ্ছা, তোরা কোথা দিয়ে এসেছিস?
আমাদের গাছে।
গাছেই থাকিস তো? গাছে থাকিস। এ ভিক্ষুক মানুষ, এ বেচারি গরিব মানুষ, ও রাস্তা দিয়ে যাচ্ছে বাচ্চা নিয়ে ইয়ে করছে, তো তুই তা বলে এই গরিব অসহায়টাকে তুই এরকম কষ্ট দিস, তোর লজ্জা লাগে না?
হ্যাঁ, মেয়েটা আল্লাহ রে
এই তুই না মুসলিম? হ্যাঁ,
সে বললে তোমার ভাইকে বলে
তাই
আল্লাহ তাআলা কোরআনে কি বলছে?
ব্যবসা একটু এরকম হয় আমার, আমার এরকম হয়, মেয়েরা খুব ব্যবসা।
হ্যাঁ, এক মুমিন আর এক মুমিনের ভাই, তুই না মুসলিম? তো মরার ভয় নেই? এই জাহান্নামের ভয় নেই?
আমাদের
তো ও কি দেখতে পাচ্ছিস তোদের উঠার আবার অসুবিধা? তুই আমাকে শিখাচ্ছিস? এখন কি চাস, ভদ্রভাবে চলে যাবি না রোগীকে আরো কষ্ট দিবি? আর যদি আর পরে আসিস, যদি আসিস কি করবো? হ্যাঁ,
বেঁধে দেবো,
তা জোরে বল না,
বেঁধে দেবো,
আমি শুনতে পাইনি, জোরে বল।
বেঁধে দেবো।
মেরে দেবো তো? হ্যাঁ, তাহলে আর কোনোদিন এখন ওর শরীরে কোথায় কিছু জাদু কর, কিছু বান কিছু করে রাখছিস?
হুম। না,
হ্যাঁ, তাহলে এখন আমি ভদ্রভাবে ছেড়ে দেবো। হ্যাঁ, তাহলে চল যাবি, আর কোনোদিন আসবি না তো?
না,
আর কোনোদিন এর দিকে চোখ তুলে তাকাবি না?
না,
আর এর হাত পায়ে যন্ত্রণা ফন্ত্রণা আর কিছু হবে না তো?
না।
আর হলে কিন্তু আমি তোকে আবার ধরে নিয়ে এসে এবারে জবাই করে দেবো, ঠিক? হ্যাঁ, দেখ আমি তো কেটে দিচ্ছি বাঁধাটা, এবারে আমি তোকে ছেড়ে দেবো, আস্তে করে রুগীকে শুইয়ে দিয়ে বেরিয়ে যাবি, ঠিক আছে? বুঝছিস? ফেলবি নি।